বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান সর্ব বিষয়ে জ্যোতিষ। এবং সর্ব বিষয়ে জ্যোতিষ নিয়ে যাকে নিয়ে আমাদের অনুষ্ঠানে প্রবেশ করা থাকে অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন এবং এই ওয়েদার নিয়েও কথা হচ্ছিল, কারণ সব কিছু নিয়েই কথা হয় তার সঙ্গে, কথা বলা যায় তার সাথে। কৌশিক ডি কাশ্যপ সরাসরি আমাদের সাথে, অনেক অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে।
নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। এবং অবশ্যই শুরুতেই কবিগুরুর চরণে তার প্রয়াণ দিবসে সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানও শুরু করা যেত পিছনে একটু দেখে, মানে ফিরে দেখে, ওই যে বললাম আগের দিনই আমরা বলে গিয়েছিলাম ঘাড় ব্যথা হয়ে যাবে ফিরে দেখতে থাকলে, কিন্তু ভয়াবহ প্রাকৃতিক এই যে ঝঞ্ঝা, মেঘভাঙা বৃষ্টি না হিমবাহ পতন, সেটা তো বিশেষজ্ঞরা খুঁজবেন।
এত ফিরে দেখতে থাকলে ঠিক।
কিন্তু উত্তরাখণ্ডের উত্তরকাশী ধারালিতেই মর্মান্তিক পরিণতি। লড়াই হচ্ছে বোধহয় প্রকৃতি আর বিজ্ঞানের, কে বড় বিজ্ঞানী, যার ফল পাচ্ছি, প্রভাব, গ্রহগত সংযোগ। আমার এক ভাই ভালো লিখে পাঠিয়েছেন দিদি, বুঝলেন, সেদিন বললো আপনি বলেছিলেন জুলাই মাস থেকে বর্ষা আসবে আমাদের, এ তো এত বৃষ্টি হচ্ছে যে এরপরে তো ফসলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হুম
আমি বললাম কি মুশকিলের ব্যাপার, জুলাই মাস থেকে বৃষ্টি হবে আমাদের এই অঞ্চলে সেটা তো বলাই ছিল, জুলাই থেকেই এসছে। তার আগে যতবারই নিম্নচাপ এসছে গেছে, রোদ উঠেছে, গরম লেগেছে, কিন্তু জুলাই থেকে ওই যে বারিধারা শুরু হয়েছে সেটা তো থামার নয়, থামছেও না।
হুম
পুজোর আগে আগে গিয়েই হয়তো থামবে, তার আগে খুব বেশি থামবে বলে মনে হয় না, কারণ হ্যাঁ আশা করা যাচ্ছে পুজোর আগে থামবে, তবে চলতে তো এখনও কিছুদিন থাকবে।
পুজোর আগে থামবে,
এবং এই প্রবণতা প্রাকৃতিক সমস্যা, সে ভূমিকম্পই হোক, মেঘভাঙা বৃষ্টিই হোক, এই সমস্যা তো এখনও রয়েই যাবে। সেপ্টেম্বরের মিডলেই আমরা পৌঁছাইনি, তারপরেই তো সেপ্টেম্বরে আবার গ্রহণ শুরু হয়ে যাবে, মানে ঝঞ্ঝা আছে।
মানে এটারও কি এফেক্ট হবে আমাদের এই গ্রহণ যে আসবে?
হ্যাঁ, গ্রহণে দিদি এফেক্ট তো আমাদের হবে। শাম্ভবী অ্যাস্ট্রোয় গতকাল আমি অনেক রেকর্ডিং করেছি। শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় আপনারা পরপর পরপর ভারতের স্বাধীনতা দিবস থেকে সব কিছুই শুনতে পাবেন, দেখতে পাবেন, পরপর এপিসোড আপলোড হবে, সব বলা আছে। যেহেতু সেপ্টেম্বরে গ্রহণ, অতএব শাম্ভবী অ্যাস্ট্রোয় যেরকম আপলোড হবে, অবশ্যই ctvn পর্দা থেকেও সেগুলো বলবো।
তার কারণ সেই গ্রহণ এফেক্ট করবে, সার্বিকভাবে করবে, পরিবেশ পরিস্থিতিতে করবে, সামাজিক ক্ষেত্রেও করবে। এটা একটু চিন্তার, ভারতবাসী হিসাবে, ভারতীয় নাগরিক হিসাবে চিন্তার। কিন্তু যিনি আগের দিন অনুষ্ঠান করছিলাম 25, আজকে অনুষ্ঠান করছি 50, পরের দিন অনুষ্ঠান করবো দেখবো 75% ট্যারিফ হয়ে গেছে। একদম তাকদিন তাকদিন করে এগোচ্ছে, পিংপং বলের মতো চলছে। চলতে থাক, কি করা যাবে বলুন। যখনই কুম্ভতে রাহু এবং সিংহ রাশিস্থ কেতু এসছিল, ওই রাহু কেতুর এপিসোড যদি CTVN পর্দা থেকেও শোনেন বা আমার শাম্ভবী অ্যাস্ট্রো পর্দা থেকেও শোনেন, বলাই ছিল যে আমেরিকার অর্থনৈতিক ক্ষেত্রে ট্রাবল আসবে। আমেরিকা ট্যারিফ সবার উপর চাপাচ্ছে, সারা বিশ্ব দুনিয়ায় ট্যারিফ চাপাচ্ছে, চাপিয়ে নিজেরা অর্থনৈতিক যে নেগেটিভিটি আসছে বা চলে এসছে অলরেডি, সেখান থেকে কতটা মুক্তি পাবে তারা জানে, হিসাব তাদের হাতে। বড় বড় কোম্পানি তো সবই তাদের কাছে আছে, তারা পরিলক্ষিত করবেন ট্রাম্প সাহেব কতটা ঠিক করছেন, ভুল করছেন, আলটিমেট ওভার ট্রাম্প হয়ে যাচ্ছেন কিনা উনি, এটা দেখার বিষয়। বিষয়টা সেরকমই গিয়ে দাঁড়াবে, কারণ সব থেকে বেশি গ্রহণ, আগের দিনই বলে যাচ্ছিলাম যে সেপ্টেম্বর মাস থেকে দেখুন সকলে কৌশিকীয়ং অমাবস্যার আলাপ আলোচনা করবে, মানে কীরকম যেন CTVN পর্দায় বসে আমাকে, আমার মনে হয় odd one, I am that odd one যে জ্যোতিষটা করতে চাই, ধর্ম কর্ম এই বিষয়ক জায়গা ছেড়ে বেরিয়ে কেবল জ্যোতিষটা করতে চাই, এটাতেই আমি ভালো লাগে, ভালোবাসি আমি, সেই জন্যেই বলি বারবার আপনাদের সামনে। সেখানে সবথেকে বড় কথা দিদি, এই সেপ্টেম্বর মাস থেকে যে গ্রহণ শুরু হবে এবং আগামী বছরের মার্চের মধ্যে, সেপ্টেম্বর টু মার্চ মানে 6 মাস, এই 6 মাসের মধ্যে 4টি গ্রহণ আছে টোটাল। এই 4টি গ্রহণের মধ্যে একটি উপচ্ছায়া গ্রহণ 3 মার্চ, যেটা উপচ্ছায়া চন্দ্রগ্রহণ হবে, সেটা একমাত্র পরিলক্ষিত হবে না যেহেতু উপচ্ছায়া, কিন্তু প্রভাব থাকে তার। বাদবাকি 3টে গ্রহণই পরিলক্ষিত হবে বিশ্বের ম্যাক্সিমাম প্রান্ত থেকেই। 21শে সেপ্টেম্বরে সূর্যগ্রহণ আছে, 7ই সেপ্টেম্বর ফুল লুনার এক্লিপস হবে, তারপরে 21শে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ হবে, সেটা একমাত্র মেক্সিকো, কানাডা এবং আমেরিকা থেকে দেখা যাবে, বাদবাকি কোথাও থেকে দেখা যাবে না। কিন্তু 6 মাসের মধ্যে 4টি গ্রহণ, আগের দিনই বলে গিয়েছিলাম 4টি দেশ, পরে বাড়ি গিয়ে হিসেব করে দেখলাম আরও একটি দেশ আসছে তার খপ্পরে।
তা সেই পাঁচটা দেশ নিয়েই বিশদে আলাপ আলোচনা করা হয়ে গেছে শাম্ভবী অ্যাস্ট্রোয়। অবশ্যই সেপ্টেম্বর মাসের আগে অগস্টের এন্ডে তার পাবেন, যাই হোক সেটা আলাদা প্রশ্ন। বৃহৎ পাবেন, বৃহৎ পরিসরে পাবেন, কী হবে CTVN পর্দা থেকেও বলবো সেপ্টেম্বরে। তার আগে একটু অমাবস্যায় আপনারা পুজো অর্চনা করে নিন, কারণ ভারতেরও তো এফেক্ট আসবে এই গ্রহণে, টোটাল লুনার এক্লিপসে। সেখান থেকে যদি ভারতবর্ষকে আপনারা বাঁচাতে পারেন তাহলে তো খুবই দয়া মা ভগবতীর, ফ্যান্টাস্টিক, কোনো অসুবিধা কিছু হবে না। কিন্তু বিষয় যেটা হচ্ছে যে আমাদের গ্রহ নক্ষত্রের যে প্রভাব, সেটাকে আমরা কিন্তু কখনোই অ্যাভয়েড করে থাকতে পারি না। এটাকে আমাদের বুঝে চলতে হয়, সেটাকে মেনে চলতে হয়। যার ফলত আকাশের যে ঘনঘটা এন্টায়ার 2025 ধরেই চলছে, সেপ্টেম্বর অবধি খুব বেশি সেই প্রবণতা। অ্যাকচুয়ালি গ্রহণের পার্সপেক্টিভে সেটা টেনে নিয়ে যাবে নভেম্বর অবধি, তার মানে অলমোস্ট তো 2025 শেষই হয়ে গেল, কি বলেন? এবার 2026 নয় সংখ্যার বছর পেরিয়ে এক সংখ্যার বছরে যাব, না একটু চাপ তো থাকবেই, প্রথম 4-6 মাস ওখানেও চাপ থাকবে। সুতরাং 25 এবং 26 এই যে অতিচারী বৃহস্পতির প্রভাব, এবং নভেম্বর অবধি শনিদেবও বক্রী থাকবেন, যার ফলে গ্লোবাল ইম্প্যাক্ট থেকে আমরা মুখ সরিয়ে রাখতে পারবো না। আমি জানি না কোন কৌশিকী অমাবস্যা বা মহালয়া অমাবস্যা বা পরবর্তী ক্ষেত্রে দীপান্বিতা অমাবস্যা আপনাকে আমাকে রক্ষা করবে। তার কারণ আগের দিনই কথা প্রসঙ্গে একটা প্রশ্ন করেছিলাম, আজকে যদি কেউ ফোনে থাকেন উত্তর দিতে পারলে আমার খুব আনন্দ লাগবে।
আছেন অনেকক্ষণ।
আচ্ছা, ভেরি গুড, তাহলে নিয়ে ফেলি যে সত্য, ত্রেতা, দ্বাপর এবং বর্তমানে যে কলি, আমাদের শাস্ত্র মতে পুরাণ মতে এই যে চার যুগে ভাগ করা হয়েছে যুগকে, তা এখানে তো দেব, নর আর রাক্ষসেরই দাপাদাপি। তা সত্য, ত্রেতা, দ্বাপর পেরিয়ে আমরা বর্তমানে কলিতে চলছি। তা নর, দেবতা, নর এবং রাক্ষস এরা কোথায় কোন ফরমেশনে ছিল গত তিনটে যুগে আর বর্তমান যুগে কোন ফরমেশনে আছে? তাহলে যদি এই অনুভূতি, এই অনুধাবন ক্ষমতা বা সেই ক্ল্যারিটি আপনার আমার মধ্যে থাকে, তাহলে আপনি আমি যে কোনো পূর্ণিমা অমাবস্যা হোক বা অন্যান্য তিথি পার্বণ হোক, হিন্দু ধর্ম মতে বা অন্যান্য ধর্ম মতেও প্রচুর রিচুয়ালস আছে, সেইগুলো যথাযথভাবে আমরা পালন করছি, পালন করে তার ফল লাভ করতে পারি। আর যদি প্র্যাকটিক্যালি কোথায় দেবতা, কোথায় নর আর কোথায় রাক্ষস, এদের অবস্থানই আমাদের জানা না হয়, তাহলে তো মহা মুশকিল, তাই না? এখন তাদের অবস্থা বর্তমানের এআই যুগে কিন্তু হাইপারসনিক মিসাইলের মতো, যেই মিসাইলকে র্যাডার ক্যাচ করতে পারে না।
সুতরাং কোনো দেশ যদি একটা হাইপারসনিক মিসাইল ছুড়ে দেয়, অপোনেন্ট দেশে যত ভালোই র্যাডার থাক, সেই র্যাডার সবকটা হাইপারসনিক মিসাইলকে ক্যাচ করতে পারে না, যার ফলে সেই মিসাইলটা এসে অপর দেশে কিন্তু ডিভাস্টেশন ঘটায়। ঠিক বর্তমান কলিতেও আমরা নর প্রজাতি, কিন্তু দেবতা এবং রাক্ষস সেই হাইপারসনিক মোডে আছেন। সেটা আমরা অনুধাবন করতে যদি না পারি, তাহলে কিন্তু অবশ্যই অমাবস্যা পূর্ণিমা পালন করতে পারেন। গ্রহণের সময় ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করতে বলা হয়, যাদের ইষ্টমন্ত্র বা গুরুমন্ত্র আছে। যাদের নেই তাদের বলা হয় আপনাদের ভালোবাসা দেবদেবীর মন্ত্র আপনারা জপ করুন, সিম্পল মন্ত্র। তার পেছনে বিজ্ঞান আছে, তার পেছনে 200% বিজ্ঞান আছে, সেই জন্যে শাস্ত্রে এই কথাগুলো বলা হয়েছে। এর সঙ্গে দেবদেবীর কৃপা পাওয়ার কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে আপনার আমার আধ্যাত্মিক চেতনার বিকাশেরও সম্পর্ক নেই। অ্যাকচুয়ালি যেটার সম্পর্ক, গ্রহণের সময় আপনার আমার মন আত্মা শরীরের যে ডিসব্যালেন্স অবস্থা তৈরি হয়, সদর্থক এবং জাগ্রত গুরু দ্বারা প্রাপ্ত মন্ত্র অলওয়েজ জাগ্রত হয়, গুরু দ্বারা প্রাপ্ত ইষ্টমন্ত্র অলওয়েজ জাগ্রত হয়। যাদের সেটা নেই তারা যদি সিম্পল মন্ত্র আমাদের হিন্দু ধর্ম মতেও পাঠ করেন, যেগুলো সদা জাগ্রত মন্ত্র, যেখানে কিলক নেই, সেই মন্ত্র যদি জপ করি তাহলে আমাদের মন আত্মা শরীরের যে ডিসব্যালেন্স হয়, সেই ডিসব্যালেন্সটা আমরা অনেকাংশে কন্ট্রোল করতে পারি। প্র্যাকটিক্যালি ব্যাপারটা বিজ্ঞানভিত্তিক। আমরা নিয়ে চলে যাই, মানে ওই যে বললাম I am a odd one মনে হয় CTVN-এর এই চেয়ারটা এসে আমাকে অনুষ্ঠান করতে বসলে, যে আমি ঠিক করছি, আপনারা ঠিক শুনছেন, নাকি আমি ঠিক করছি না, কারণ ভুল কথাটা বলায় আমার আপত্তি আছে, তাই ঠিক করছি না কথাটা ব্যবহার করলাম। কখনো কখনো দ্বন্দ্বে পড়ি, কারণ আমি তো ভগবান নই, বিচারক আপনারা। কেউ ফোনে আছেন, নিয়ে ফেলি তাকে।
একদম। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আমি বাগুইআটি থেকে বলছি। আমার মেয়ে সম্পর্কে আমি জানবো।
হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ের কি নাম?
আমার অরুণা ঘোষ।
বলুন, ডেট অফ বার্থ বলুন, টিভির সাউন্ডটা অফ করে দিন।
হ্যাঁ, অরুণা ঘোষ।
হ্যাঁ,
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
24/3/1998।
সময় বলুন।
24/3/1998।
8,
হ্যাঁ, 98 সাল।
সময় সময়
9:39 সকালবেলা।
হ্যাঁ, কটা?
9:39 সকালবেলা, কলকাতা।
সকাল 9:39-এ বাগুইআটি।
এখন কোথা থেকে বলছেন বললেন?
আমি বাগুইআটি।
বাগুইআটি? বাগুইআটি।
কী বার ছিল ম্যাম?
মঙ্গলবার।
মঙ্গলবার বৃষলগ্ন মকর রাশি দেখা যাচ্ছে আপনার মেয়ের, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
চাকরি করে তো?
না, চাকরি তো করে না, চাকরি 2 বছর কিছুদিন করেছিল, একটা ও নিজে পছন্দ করে করেছিল, আর একবার ছেড়েও দিয়েছিল। তারপরে আবার আরেকটা চাকরি করতো, তারপর ওরা মানে 6 মাস করিয়ে আর করায়নি
বা যাই হোক,
এমনি কি পড়াশোনা করেছে আপনার মেয়ে?
আর কি। ও মেয়ে বিটেক ইঞ্জিনিয়ারিং করেছে আপনার কম্পিউটার সায়েন্সে।
কম্পিউটার সায়েন্সে বিটেক ইঞ্জিনিয়ারিং করেছে, ভেরি গুড। তা ছাড়িয়ে দিয়েছে, কত বছর ও এখন বাড়িতে বসে আছে?
বছর দুয়েক তিনেক তো হলোই।
কেন?
তারপরে আর পাইনি, প্রচুর জায়গায় অ্যাপ্লিকেশন করছে, ইয়ে করছে, কোনো জায়গায় ও হচ্ছে না, সব
নিজে ছেড়ে দিয়েছে একটা
প্রচুর জায়গায় অ্যাপ্লিকেশন করছে, অ্যাপ্লিকেশনটা কলকাতায় করছে?
রিজেকশন খাচ্ছে। না, বাইরেও করেছে।
বাইরেটাই করতে হবে। চতুর্থে জন্মকালীন রাহু বসে আছে, সেখানেই রাহু ট্রানজিট করছে গত মে মাস থেকে, এবং দশমে কেতু বসে আছে। বৃহস্পতি কেতুর গুরুচণ্ডাল যখনই দশমস্থ বসে থাকে তখনই কিছু কর্ম রিলেটেড সমস্যা তৈরি হয়, বসেদের সঙ্গে মিসম্যাচিং হয়, এগুলো হয়। এবার শনি, রবি, বুধ এবং মঙ্গল একত্রিতভাবে আপনার মেয়ের একাদশস্থ বসে আছে। চতুর্থে রাহু, তদ্ভাবের অষ্টমে চতুর্থপতি রবি, শনি যুক্ত হয়ে বসে আছে। জন্মস্থান পিতৃগৃহে সাধারণভাবে কিছু হবে না। বিয়ে দিলেও সেই আপনার জামাই যেন কলকাতার বাইরে থাকে, যার ফলে আপনার মেয়ে জামাইয়ের সাথে কলকাতার বাইরে থাকবে, ওর জন্মস্থানের বাইরে, বাপের বাড়ি থেকে দূরে, শ্বশুর বাড়ি থেকেও দূরে, সেটা ওর পক্ষে মঙ্গলজনক হবে। আপনি বিয়ের প্রসঙ্গে জিজ্ঞাসা করেননি, তাও বলে দিলাম, কারণ এটাই ডেস্টিনি। ওর জন্ম ছক দেখাচ্ছে এটা হলে ভালো, সেই কথাগুলোই আমি বলছি। পার্সোনাল ক্ষেত্রেও চাকরি বাকরি চাওয়ার জন্য এতদিন কেন বসে আছে, এটা আমার কাছে একটা অবাক করা ব্যাপার। কারণ 2000 চাকরি পেয়েছে, চাকরি চলে গেছে, 2023-এর ফেব্রুয়ারি থেকে ও রাহুর আন্ডারে শুক্রের দশা চলছে, ও বাড়িতে বসে আছে 2-3 বছর কেন? আমার একটাই প্রশ্ন, কেন? তার কারণ এটা বাড়িতে বসে থাকার ছক না। 24শে মার্চ জন্মের মেয়ের চাকরি করা, রোজগার করাটাই আলটিমেট ডেস্টিনি। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের বাইরে পশ্চিম প্রান্তে বোম্বে, পুনে, ব্যাঙ্গালোর, গুরগাঁও, গুজরাট, অর্থাৎ উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পশ্চিম এবং এন্টায়ার পশ্চিম, এই জায়গাগুলো ওকে চাকরির খোঁজ করতে বলুন। জেনুইন চাকরি হয়ে যাওয়ার মতো জায়গা কিন্তু ওর চলছে। এই ডিসেম্বর মাসটা পেরিয়েও যদি ও চাকরি না পায় তাহলে কিন্তু মুশকিল হবে, বুঝেছেন? চতুর্থে দশমে থাকা গুরুচণ্ডাল দোষটার একটা শান্তি প্রতিবিধান করবেন। মেয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, ভেরি গুড করেছে, কিন্তু চাকরি পাওয়ার জন্য একটু এফোর্টটা লাগাতে হবে।
ঠিক আছে, লাগাতে বলুন, রাজ্যের বাইরে চেষ্টা করতে বলুন, পশ্চিম প্রান্তে চেষ্টা করতে বলুন। অবশ্যই আগেই হয়ে যাওয়ার কথা ছিল, এখন কিন্তু মানে টাইমটা বেরিয়ে যাচ্ছে স্রোতের মতো। অলরেডি আমরা অগস্টের 8 তারিখ আজকে পৌঁছে গেছি, আর ডিসেম্বরের 31 দেখতে দেখতে এসে যাবে। সারা বিশ্বে এইসব ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, যুদ্ধ, বিগ্রহ, ভূমিকম্প, ঝড় ঝঞ্ঝা দেখতে দেখতে। সুতরাং ইমিডিয়েট এফেক্টে ট্রাই করতে বলুন, তাহলে ভালো হবে। আর বিয়ের কথা প্রসঙ্গ যদি আপনি পারেন তাহলে সেটার জন্য দেখাশোনা করতে পারেন, তার জন্য পজিটিভ সময় শুরু হবে নেক্সট ইয়ার মিডল থেকে, তবে দেখাশোনা এখন থেকেই শুরু করতে হবে। কীরকম জায়গায় জামাই থাকলে আপনি মেয়ের তার সাথে বিয়ে দেবেন সেটা বলে দিলাম। এবার বাদবাকিটা আপনার। মেয়ে যদি এখনও প্রেম করে থাকে তাহলে আপনাদের বিচার বিশ্লেষণ। আর আমার মনে হচ্ছে একবার প্রেম করে হয়তো কেটে গেছে। অনেক কথা বলে দিয়েছি, এবার আপনি কিছু বলুন।
আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা যা বললেন
বলুন।
হ্যাঁ দাদা সবটাই তো ঠিক আছে।
একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপাতত ওর একটা একটা রিলেশনে আছে,
কি? হ্যাঁ,
বেশ।
রিলেশনে আছে, জামাই বাইরেই চাকরি করে, থাকে কলকাতার মধ্যে, কিন্তু জামাই বাইরেই চাকরি করে, বেশিরভাগ বাইরেই থাকে।
হুম হুম। ও জামাই বানিয়ে ফেলেছেন আপনি এখনো বিয়ে দেওয়ার আগেই? ভেরি গুড, তার মানে আপনিও রাজি আছেন, আপনি মনে মনে জামাই বানিয়েই ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর বলবেন না।
Very good, very good.
হ্যাঁ, চাকরিটা তো চলে গেল, তাই ওর তা নাহলে তো তখনই অনেকদিন আগেই তো ঠিক হয়ে রয়েছে, তার চাকরি চলে গেল বলে।
বিবাহটা সঠিকভাবে দিয়ে, গুরুচণ্ডাল দোষটা শান্তি করে বিবাহটা সঠিকভাবে দিয়ে আপনার মেয়েকে বেতাল বানিয়ে দিন। জামাই বিক্রমাদিত্য, বিক্রমাদিত্য যেখানে থাকে বেতাল কাঁধে চড়ে সেখানেই যায়। প্রাথমিক এই কর্মটা মেয়েকে করান, তার পরবর্তী ক্ষেত্রে বেতালকে যেরকম বিক্রমাদিত্য গাছে আবার ঝুলিয়ে দিতেন, আপনার মেয়ে যখন জামাইয়ের সাথে সেই রাজ্যে চলে যাবে, সেখানে গিয়ে গাছে ঝুলে পড়বে, তখন ওখানে গিয়ে বেতাল আবার নিজের কর্ম খুঁজে নেবে। ঠিক আছে
কিন্তু জামাই মেয়ে তো চাকরি না ছাড়া বিয়ে করতেই চাইছে না, বলেছে, সেই জন্যই তো আরো আটকে রয়েছে।
না? মেয়ে সর্বদা চাকরি করবে, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, যদিও আপনার পাশে থাকে, আমার কথাগুলো শুনছে, চাকরি ও সর্বদা করবে, রোজগার ওর কপালে আছে।
হ্যাঁ।
খালি এই গুরুচণ্ডাল দোষটার প্রপার শান্তি প্রতিবিধান করুন। মনে মনে ভেবে একটা তীব্র মেজাজ আর খেঁচামো করে কোনো লাভ নেই, প্র্যাকটিক্যাল ব্যাপারটা বুঝতে হবে।
হুম
ঠিক আছে? সেটাকে বুঝুক, ওর কপালে চাকরি এবং রোজগার অলওয়েজ আছে, কোনো চিন্তিত হওয়ার ওর কিচ্ছু নেই।
হুম।
খালি ওর এফোর্টটা ঠিক হতে হবে, মন শরীরটাকে ঠিক রাখতে হবে, চলাফেরাটা সাবধানে করতে বলবেন, ঠিক আছে? আর
দাদা আরেকটা কথা জিজ্ঞেস করবো?
বাইরের খাবারটা একটু কম খেতে বলবেন। আপনার মেয়ের বড় বাইরে খাওয়ার নেশা আছে বলে আমার মনে হয়।
প্রচন্ড প্রচন্ড, সব সময় চার বেলাতেই বাইরে খাবার।
হ্যাঁ, মোটামুটিভাবে যদি আপনি রাগ না করেন আমি একটা কথা বলতে পারি, যদিও খালি আপনার মেয়ে না, এখন সব বাঙালি ষাঁড় হয়ে গেছে। ওই লাল কাপড়গুলো দেখলে গোঁ করে দৌড়ায়, ওই যে
হ্যাঁ।
বিরিয়ানি
যেগুলো হান্ডার গায়ে লাল কাপড় লাগানো থাকে, দেখবেন বাঙালির ভিড়ে ভিড়, গোঁ করে আমরা দৌড়াই সকলে, শুধু আপনার মেয়ে না, আমি, দিদি
বিরিয়ানি বিরিয়ানি,
আর বাড়ির খাবার পছন্দ না, যত ভালোই করে দিই না কেন বাড়ির
না পছন্দ তো হ্যাঁ
ওটাই তো
খাবার
তো হবেও না। এবং যখন গিয়ে পেটটা ভয়ঙ্কর ট্রাবল দেবে তখনও বিষয়টা অনুধাবন করবে, এটাকে একটু কন্ট্রোল করতে বলুন। আর বলুন, আর একটা কথা কি
কি
হ্যাঁ,
বলবেন বলছিলেন,
বলবেন?
আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাইছি যে ও MBA করতে চাইছে, সেটা কি MBA করা যাবে এখন?
প্রাণ খুলে বলে ফেলুন, বলে ফেলুন।
করবো না করবে না ও?
আগে বিয়ে এবং চাকরির খোঁজ করবে, বিয়েটা আগে দিয়ে ওখানে গিয়েও চাকরির খোঁজ করতে পারে, অথবা আমি জানি না আপনি যাকে জামাই মনে মনে বানিয়েই ফেলেছেন তিনি কোন দিকে আছেন। আপনার মেয়ের জন্য এখন পশ্চিম দিকটা ভালো, বাট জামাই যেদিকে থাকবে সেদিকে তো যেতে হবে। মোট কথা পশ্চিমবঙ্গ পেরোলেই হলো, ঠিক আছে। বাঙালিকে কাউকে তাড়িয়ে দিচ্ছে না, আমার হাজার হাজার ক্লায়েন্ট আছে বাইরে, কাউকে এখনও তাড়ানো হয়নি, আমি এরকম শুনিনি, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। জামাইকেও তো তাড়াচ্ছে না, সেটা আপনিও জানেন। সুতরাং সেটার চেষ্টা করুন, বিয়ে করার পরও চাকরি করতে পারে, বিয়েটাকে প্রায়োরিটির মধ্যে রাখুন, ঠিক আছে। নেক্সট ইয়ার, নেক্সট বাংলা বছরে যে কোনো সময় গিয়ে বিয়েটা দিতে পারেন, অসুবিধার কিছু নেই, ঠিক আছে ম্যাম?
একদম, অনেক ধন্যবাদ, শুনতে থাকুন।
পয়সা দিয়েও কেউ পায় না এত কিছু।
অনেক কিছু,
আমি খালি কি কালার ভালো বলিনি, কি নাম্বার ভালো বলিনি,
বাকি তো সব বলেছেন,
বাকি এই বয়সী একটা মেয়েকে যা বলা উচিত সব কিছু বলে দিয়েছি।
দিক থেকে শুরু করে সবটাই দাদা বলে দিয়েছেন যে কোনটা তার এস্টাবলিশমেন্টের দিক হবে। আর একজন বন্ধু রয়েছেন বোধহয় আমরা।
হ্যাঁ, নিয়ে ফেলি।
হ্যালো, ততক্ষণ আমি একটুখানি বলে দিই, কেউ আছেন ফোনে হয়তো। প্রথমত বলবো যে 13 তারিখ এ মাসের 13 অগস্ট কিন্তু দুর্গাপুরে চেম্বার রয়েছে ওনার, এবং তার পরের দিন বর্ধমান, অর্থাৎ 14 অগস্ট বর্ধমান রয়েছে। আর নর্মালি স্ক্রিনে দেখতেও পাচ্ছেন ওনার চেম্বার, একজন বন্ধু রয়েছেন বোধহয়। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার ম্যাডাম, আমি কেষ্টপুর থেকে অপর্ণা সেনাপতি বলছি।
কার সম্বন্ধে জানবেন?
বাবা,
আমার মেয়ে, আপনাদের দুজনকে আগে প্রণাম জানাই।
হ্যাঁ প্রণাম জানাই।
হ্যাঁ প্রণাম প্রণাম।
মেয়ের কি নাম?
আমার মেয়ে স্নেহা সেনাপতি।
এ ভুট্টো দিচ্ছে নাকি লাইনগুলো? সব বাগুইহাটি কেষ্টপুর দিচ্ছে ওর বাড়ির পাশে। হ্যাঁ বলুন, হ্যাঁ কি নাম?
স্নেহা সেনাপতি।
বেশ বলুন।
ডেট অফ বার্থ,
22/5/2005,
22/5/2005, সময়
সময় কি?
বেলা 12:35, রবিবার,
বেলা 12টা। কোথায় জন্ম?
মেছেদা,
মেচেদা। মেচেদা দেবে, দিয়ে ফেলেছে। বেশ, কিবার জন্ম বললেন?
রবিবার।
রবিবার জন্ম, 22শে মে রবিবার, সিংহলগ্ন তুলা রাশি আপনার মেয়ের দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বক্রী অবস্থায় বৃহস্পতি দ্বিতীয় ঘরে কন্যায় বসে আছে, বাদবাকি মূল গ্রহরা সকলেই মার্গী। বলুন কি করছে মেয়ে পড়াশোনা?
মেয়ে সেকেন্ড ইয়ার GNM nursing পড়ছে।
নার্সিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, কোথায় করছে?
ও ডায়মন্ড হারবারে একটা প্রাইভেট কলেজ থেকে।
প্রাইভেট কলেজে নার্সিং করছে। কেন, ও কি এমনিতে কি ডাক্তারি ফাক্তারি দেওয়ার চেষ্টা করেছিল নাকি?
না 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 না, ও
অলওয়েজ এটাকেই টার্গেট নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, বলুন কি জানার আছে? চাকরি বাকরি মেয়ে জীবনে করবে, ওই নিয়ে চাপ কিছু নেই, সব গুরুচণ্ডালীর হরস্কোপ।
ওর
হ্যাঁ বলুন কি জানার আছে বলুন।
এর নেক্সট ওকে মানে কোন এডুকেশন, কোন মানে এর পরে কি পরবর্তীকালে ওকে কি মানে কোনটা পড়াবো?
কোনটা মানে? নার্সিং নিয়েই তো পড়াশোনা করছে, চাকরি
মানে বিএসসি, না না না, এই বিএসসি কে বিএসসি এর পরে করিয়ে নেবে না ওকে একদম জবের দিকে যাবে?
হ্যাঁ,
জবের দিকে যাবে, নার্সিং যখন করছে আবার অন্য কি পড়াশোনা করবে?
না না, এই জিএনএম এর পরে মানে পোস্ট বিএসসি আর কি।
হ্যাঁ পোস্ট বিএস না, হায়ার এডুকেশন মাস্টার ডিগ্রি এই লাইনে করে কি হবে?
হায়ারে হায়ারে যেতে।
ও তো মাস্টারমশাই হবে না, ও তো মাস্টারমশাই হবে না।
না না না।
এটা অ্যাডমিনিস্ট্রেটারের চার্জ ছিল, চলে গেল নার্সিংয়ে। আগের সপ্তাহে একটা পেয়েছিলাম বোধহয়, ছিল অ্যাডমিনিস্ট্রেটারের চার্ট, চলে গেলাম নার্সিংয়ে।
হুম
কেন গেলাম আমি বললাম না, মেদিনীপুরের লোকেদের খুব একটা প্রবণতা আছে নার্সিংয়ের। আগের দিনই দিদি অফ ক্যামেরা আপনাকে বলছিলাম, দেখেছেন আজকে এই সপ্তাহে প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ হরস্কোপ ছিল আপনার মেয়ের, যেহেতু ও আলটিমেট গিয়ে টিচিংয়ে যাবে না, সুতরাং এই ক্ষেত্রে নার্সিংয়ের আর মাস্টার ডিগ্রি করে ওর লাভ কী? সুতরাং জবের দিকেই টার্গেট করতে বলবেন, সেটাই ওর জন্য বেটার হবে।
আচ্ছা
মোটামুটিভাবে জব ওর কপালে জুটবে, ওই নিয়ে কোনো চাপ নেওয়ার কিছু নেই। খালি সব থেকে এখানে কঠিন জায়গা যেটা ওর জীবনে আছে সেটা বিবাহ, সেইটাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এটা মাথায় কিন্তু দয়া করে আপনিও রাখবেন, মেয়েকেও বোঝাবেন।
আচ্ছা
বিয়ের জায়গাটা কিন্তু ভালো না, কারণ সেকেন্ড হাউসে গুরুচণ্ডাল, সপ্তমস্ত মঙ্গলের মঙ্গল দোষ হয়ে বসে আছে, মানে দুটোই ভয়ঙ্কর কাঁচি করে বসে আছে বৈবাহিক দাম্পত্য জীবনের ক্ষেত্রে।
আচ্ছা
এই জায়গাটা ছাড়া ওর নিজের কর্ম রোজগার ফ্যান্টাস্টিক হবে, ওই নিয়ে কোনো চাপ নেই। শরীরটা সাবধানে রাখতে বলবেন, যতই নার্সিং হোক খাওয়া দাওয়া ঠিক মতো করতে বলবেন, প্রচুর জল ফল খেতে বলবেন, এটা মাথায় রেখে চলতে বলবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর মেজাজটা একটু কন্ট্রোল করতে বলবেন।
স্যার, এটা কি কাটানো যাবে
হ্যাঁ,
হ্যাঁ,
ইন ফিউচারে? এটা কাটানো যাবে কোনো কিছু করে?
কি কাটবে?
কাটাবো কি দিয়ে? আমার কাছে সুদর্শন চক্র নেই তো, কাটানো যাবে না। শান্তি প্রতিবিধান অবশ্যই করা যাবে, ফিউচারে না, বর্তমান সময় গুরুচণ্ডাল, আর বিয়ের আগে গিয়ে তার সেই সময় গিয়ে মঙ্গল দোষ।
একদম এখন না,
কাটানোর কথা দিদি বলবেন না, ওরে ভগবান, ভগবান শিবের আরাধনা করে পরমেশ্বর বিষ্ণু সুদর্শন চক্র লাভ করেছিলেন কিন্তু তার থেকে।
একদম একেবারে। আজকে আজকে আর হাতে সময় নেই, অবশ্যই আপনারা 13 এবং 14 পরপর ওনাকে পাচ্ছেন দুর্গাপুর বর্ধমানে।
আপনার আমার ক্ষমতা আছে সুদর্শন চক্র পাবো কাটার জন্য? হ্যাঁ একদম, দুর্গাপুর বর্ধমান বুকিং অনই আছে।
অবশ্যই একদম। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।